पाकिस्तान के भीतर दाखिल हो गई भारतीय सेना।
पाकिस्तान के जितने बच्चे आज घर पे अपना मैप बनाने का प्रैक्टिस कर रहे हैं, आज बार रुक जाओ बेटा, आज बार रुक जाओ या दो तीन दिन और रुक जाओ, तुम्हें मैप फिर से सीखना पड़ेगा।
दिया गया है। बड़ी खबर, बड़ी जानकारी, पाकिस्तानी सेना प्रमुख मुनीर को हटा दिया गया है। पाकिस्तानी सेना प्रमुख मुनीर को हटा दिया गया है।
अभी तक तो कहा जा रहा था कि सिर्फ एयरफोर्स अटैक कर रहा है, लेकिन अब भारत की आर्मी घुस गई है।
पाकिस्तान का एक फाइटर जेट का पायलट पकड़ा गया है।
Also got one pilot of the Pakistan Air Force in custody.
গত আট তারিখ ভারতীয় সেনা যখন পাকিস্তানের করা প্রতিটি আক্রমণের বিরুদ্ধে দেশকে সুরক্ষিত করার লড়াই লড়ছিল, তখন ভারতের মেন স্ট্রিম মিডিয়া এইভাবে এক আলাদাই যুদ্ধ চালাচ্ছিল। সেই যুদ্ধ ফেক নিউজ পরিবেশনার যুদ্ধ। দেখলে মনে হবে যেন ভারতের মেন স্ট্রিম নিউজ চ্যানেলগুলি একে অপরের সাথে ফেক নিউজ, গুজব আর মিথ্যে খবর সম্প্রচারের প্রতিযোগিতাতে নেমেছে। এমনিতেই সরকারপন্থী এই সব মিডিয়ার দৌলতে প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের অবস্থান ক্রমাগত নিচে নামতে নামতে একশো একান্ন নম্বর স্থানে গিয়ে পৌঁছেছে, যা থেকে আমাদের দেশের বেশিরভাগ সংবাদ মাধ্যমগুলির অবস্থা পরিষ্কারভাবে অনুমান করা যায়। কিন্তু গত আট তারিখ পুরো রাত জুড়ে এ সমস্ত বড় বড় নিউজ চ্যানেলগুলিতে যা চলল, তাতে বাকি দেশগুলির কাছে আমাদের মিডিয়ার দশা পুরোপুরি বেআব্রু হয়ে পড়েছে। নিজেরাই নিজেদেরকে সমগ্র বিশ্বের সামনে হাসির খোরাকে পরিণত করেছে। একদিকে যেরকম চলছিল নিউজ চ্যানেলগুলির হাস্যকর ফেক মিডিয়া কভারেজ, অপরদিকে সেরকমই চলছিল সম্প্রচারিত হওয়া সেই সমস্ত গুজবগুলিকে ভিত্তি করে সোশ্যাল মিডিয়াতে কিছু ব্যক্তির অকারণ আস্ফালন আর রণহুঙ্কার। এসব কিছুর মাঝেই অপ্রত্যাশিতভাবে ভারত আর পাকিস্তানের মাঝে হয়ে যায় সিজ ফায়ার, অর্থাৎ যুদ্ধবিরতি। আর তারপরেই সোশ্যাল মিডিয়ার অন্ধ যুদ্ধোন্মাদরা আমাদের বিদেশ সচিব বিক্রম মিশ্রিকে উদ্দেশ্য করে গালিগালাজ শুরু করে দেয়। তাকে এবং তার পরিবারকে এমনভাবে ট্রোল করা হয় যে তিনি তার এক্স অ্যাকাউন্টটিকে প্রাইভেট করে দিতে বাধ্য হন। অপারেশন সিন্দুরের পর আমাদের মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে যেভাবে এ সমস্ত কিছু চলেছে, তাতে আমাদের মনে হয়েছে সেসব নিয়ে কথা বলা প্রয়োজন। তাই আজকের পর্বে আমরা আপনাদের সামনে সেই বিষয়গুলিকে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার, আমি অন্তরা আর আপনারা দেখছেন Insight. গত ছ তারিখ এবং সাত তারিখের মধ্যবর্তী রাতে ভারতীয় সেনাবাহিনী লঞ্চ করে অপারেশন সিন্দুর, যার মাধ্যমে পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরের নটি জঙ্গি ঘাঁটিতে হামলা চালানো হয়। ভারতের এই প্রিসাইজ অ্যাটাকে অন্ততপক্ষে একশো জন জঙ্গির মৃত্যু ঘটেছে বলে সরকারি তরফে জানানো হয়েছে।
এই অপারেশন কিভাবে করা হলো, এতে কি কি অস্ত্র ব্যবহার করা হয়েছিল, কোথায় কোথায় আঘাত করা হয়েছিল, এ সমস্ত কিছু নিয়ে বিশদে আমরা এর আগের একটি পর্বে আলোচনা করেছি। সেই পর্বটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, না দেখে থাকলে দেখে নিতে পারেন। ভারত পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিল যে হামলা হয়েছে কেবলমাত্র পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিতে, এতে পাকিস্তানের কোনো সিভিলিয়ান অথবা মিলিটারি ইনফ্রাস্ট্রাকচারের বিন্দুমাত্র ক্ষতি হয়নি। কিন্তু তা সত্ত্বেও ভারতের এই টার্গেটেড অ্যাটাকের পরই পাকিস্তান আমাদের সীমান্তবর্তী অঞ্চলগুলিকে লক্ষ্য করে ক্রমাগত হামলা চালাতে শুরু করে। ভারতের পনেরোটি শহরকে লক্ষ্য করে মিসাইল আর ড্রোন ডিপ্লয় করে তারা। যদিও আমাদের এয়ার ডিফেন্স সিস্টেমের সামনে সেই সমস্ত ড্রোন আর মিসাইল নিষ্ক্রিয় হয়ে যায়, কিন্তু পাকিস্তানি মর্টার আর পাকিস্তানি শেলের আঘাতে সীমান্তবর্তী অঞ্চলে বসবাসকারী অন্তত ষোলো জন সাধারণ নাগরিক এবং পাঁচজন সেনা প্রাণ হারিয়েছেন। বহু বাড়ি ভেঙে পড়েছে। প্রাণ বাঁচাতে অসংখ্য মানুষ ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। তবে এই হামলার জবাবে ভারতও পাল্টা পাকিস্তানের কয়েকটি এয়ারবেসে অ্যাটাক করেছে। লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেম ভারতের আঘাতে ধ্বংস হয়ে গেছে। পাসরুর, চুনিয়ান, এয়ারোফওয়ালাতে ইনস্টলড এয়ার ডিফেন্স রেডারগুলি ধ্বংস করা হয়েছে। সেই সাথে সারগোথা, নূর খান, শুক্কুর আর ভোলারিতে অবস্থিত পাকিস্তানের এয়ারফিল্ড ভারতের পাল্টা হামলায় যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। অপারেশন সিন্দুর লঞ্চ হওয়ার পর থেকে দশ তারিখে সিজ ফায়ার ঘোষণা হওয়া পর্যন্ত গ্রাউন্ড লেভেলে এই সমস্ত কিছু চলছিল। অর্থাৎ বোঝাই যাচ্ছে সেই কয়েকদিন পরিস্থিতি যথেষ্ট গুরুতর ছিল। কিন্তু এই গুরুতর পরিস্থিতিতেও গত আটই মে তারিখ রাতে ভারতের মেনস্ট্রিম মিডিয়ার যে ভূমিকা ছিল তা একই সাথে দায়িত্বজ্ঞানহীন, অবিবেচক আর হাস্যকর। আট তারিখ পুরো রাত জুড়ে ভারতের মেনস্ট্রিম মিডিয়াতে নিউজের নামে যেভাবে মিথ্যে খবর আর গুজব ছড়ানো হলো, তাতে ন তারিখ সকালে ভারতের ডিফেন্স মিনিস্ট্রিকে অ্যাডভাইজারি জারি করতে হলো যে সূত্রের খবর বা সূত্র মারফত পাওয়া খবর বলে কোনো নিউজ যেন সম্প্রচার না করা হয়। কারণ সূত্রের দোহাই দিয়ে এই সমস্ত চ্যানেলগুলি কখনো বলছিল করাচি দখল হয়ে গেছে, আবার কখনো বলছিল ইসলামাবাদ দখল হয়ে গেছে। এমনকি তাদের দৌলতে পাক সেনা নাকি ভারতের কাছে আত্মসমর্পণ করে ফেলেছে। চ্যানেলগুলিতে মুহুর্মুহু সাইরেনের শব্দ আর অ্যাঙ্কারদের গলা ফাটানো চিৎকারের মাঝে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা তার বাছাই করা সত্যিই অসম্ভব হয়ে পড়েছিল। নিউজ চ্যানেলগুলো কেউ পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে বাংকারে ঢুকিয়ে দিয়েছিল, আবার কেউ বলছিল তিনি পালিয়ে গেছেন।
একই সাথে দুটি চ্যানেলে দুরকম কথা, দুটোরই খবর নাকি তারা পেয়েছে সূত্র মারফত। আমাদের খুবই জানতে ইচ্ছে করে কি সেই সূত্র যাতে একই সাথে পাক প্রধানমন্ত্রীকে বাংকারেও ঢুকিয়ে ফেলা যায়, আবার দেশ ছেড়ে পালিয়ে গেছেন এরকমটাও বলা যায়। অর্থাৎ সূত্রের দোহাই দিয়ে মন গড়া যে কোনো কথাকেই নিউজ হিসেবে চালিয়ে দেওয়া হয়েছিল। সেই সূত্রেরই দোহাই দিয়ে জোরদার মিউজিকের সাথে চ্যানেলগুলির পর্দায় ফ্ল্যাশ হচ্ছিল যে পাক সেনাপ্রধান আসিম মুনিরকে নাকি পদ থেকে অপসারণ করা হয়েছে, তার জায়গায় সেনাপ্রধান পদে বসানো হচ্ছে নাকি শামশাদ মির্জা নামক কোনো একজনকে। টিভি নাইন আবার এক কাটা এগিয়ে বলে যে আসিম মুনিরও নাকি দেশ ছেড়ে পালিয়ে গেছে। কলকাতা টিভি পাকিস্তানের সেনা বিদ্রোহও করিয়ে দেয়। একই কথা বলে রিপাবলিক বাংলাও। সেই সাথে মাঝে মাঝে টেলিভিশনের পর্দা জুড়ে ড্রোন বা মিসাইল হামলার বিভিন্ন ভিজুয়ালস এবং ভিডিও দেখানো হচ্ছিল, এই বলে যে সেগুলি পাকিস্তানের ওপর ভারতের সেনাবাহিনীর করা হামলা। কিন্তু পরের দিনই জানা যায় যে সেই ভিডিওগুলি হয় গাজার ওপরে করা ইসরায়েলের হামলার দৃশ্য কিংবা এরকমই কোনো পুরনো ভিডিও যার সাথে এই হামলার কোনো সম্পর্ক নেই। এমনকি ভিডিও গেমের অংশ তুলে তুলেও নির্লজ্জভাবে ভারতীয় নিউজ চ্যানেলগুলি সেগুলিকে ভারতের হামলার ভিডিও বলে চালিয়ে দেয়। দেখুন কিভাবে আজ তক ভিডিও গেমের ভিজুয়াল দিয়ে বলছে এটা নাকি পাকিস্তানের এফ সিক্সটিন বিমান ধ্বংসের দৃশ্য। জোরালো সাইরেনের শব্দের মাঝে জি নিউজের পর্দায় ফ্ল্যাশ হচ্ছিল পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের ওপর ভারতের কবজা হয়ে গেছে, পাকিস্তানের এয়ারফোর্সের জওয়ানরা নাকি ভারতের বিরুদ্ধে লড়াই করতে অস্বীকার করেছে। নিউজ নেশন বলছে পাকিস্তানের পাঁচটি শহর ধ্বংস হয়ে গেছে। টিভি নাইন বলছে পাকিস্তানের পঁচিশটি শহর ধ্বংস হয়ে গেছে। দেখে মনে হবে যেন দুজনের মধ্যে ফেক নিউজের প্রতিযোগিতা চলছে। জি চব্বিশ ঘন্টা বলছে পাক প্রধানমন্ত্রী বাংকারে লুকিয়ে রয়েছে। নিউজ এইটিন বাংলাও একই কথা বলছে। টিভি নাইন বাংলা আবার ভারতের হাতে পাকিস্তানের এফ সিক্সটিন বিমানের পাইলটকে গ্রেফতারও করিয়ে দিয়েছে। আমেরিকার ফিলাডেলফিয়াতে ভেঙে পড়া বিমানের অবশিষ্টাংশের ভিজুয়াল দেখিয়ে এবিপি আনন্দ দাবি করছিল এটি করাচি বন্দরে ভারতীয় নৌবাহিনীর আইএনএস বিক্রান্তের আক্রমণের পরের দৃশ্য। সেই সাথে আসিম মুনিরের অপসারণ থেকে শুরু করে পাকিস্তানের সেনা বিদ্রোহ, ভারতের কবজায় পাকিস্তানের পাইলট সহ বাকি ফেক নিউজগুলিও সময়ে সময়ে এবিপি আনন্দের পর্দায় দেখানো হচ্ছিল। অর্থাৎ আমাদের ন্যাশনাল মিডিয়া থেকে শুরু করে বাংলার নিউজ চ্যানেলগুলি সবাই একযোগে এই গুজব ছড়ানোর কাজে উঠে পড়ে লেগে গিয়েছিল। যেখানে ভারত সরকার প্রথম থেকেই বলে আসছে যে ভারতের লড়াই টেরোরিজমের বিরুদ্ধে, ভারতের লড়াই তাদের বিরুদ্ধে যারা দেশের মাটিতে সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে। আর তাই অপারেশন সিন্দুরে ভারতীয় সেনাবাহিনী স্পেসিফিকভাবে টেরর আউটফিটগুলির ওপরেই হামলা চালিয়েছিল।
পাকিস্তানি সেনাবাহিনী বা সেখানকার সাধারণ নাগরিকদের ওপর ভারতের পক্ষ থেকে তখন কোনোভাবেই হামলা করা হয়নি। আর পাকিস্তানের air defence system, radar system বা এয়ারফিল্ড এবং এয়ার বেসগুলির ওপর ভারত তখনই হামলা চালিয়েছে যখন পাকিস্তান ভারতের সাধারণ নাগরিকদেরকে টার্গেট করেছে, ভারতের সিভিলিয়ান ইনফ্রাস্ট্রাকচারগুলির ওপর অ্যাটাক করেছে, নির্বিচারে গোলাগুলি বর্ষণ করে সাধারণ মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। কেবলমাত্র তখনই পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার জন্য ভারতীয় সেনা পাকিস্তানের সামরিক ইনফ্রাস্ট্রাকচারগুলির ওপর আঘাত করেছে। ভারতীয় সেনার একটা মর্যাদা রয়েছে। আমাদের সৈন্যবাহিনী কোনো দখলদারি রাষ্ট্রের হানাদার বাহিনী নয়। আমাদের সৈন্যবাহিনী একটি গণতান্ত্রিক রাষ্ট্রের আত্মমর্যাদা সম্পন্ন সুশৃঙ্খল বাহিনী। আমাদের সেনার কাজ হচ্ছে দেশকে শত্রুদের হাত থেকে রক্ষা করা। অপর কোনো দেশের শহর দখল করা, শহর ধ্বংস করা আমাদের সেনার কাজ নয়। কিন্তু আট তারিখ পুরো রাত জুড়ে ভারতীয় মিডিয়া ফেক নিউজ আর গুজব ছড়ানোর মাধ্যমে আমাদের সেনাবাহিনীকে একটি দখলদারি হানাদার বাহিনী বানিয়ে ছেড়েছে। ভারতীয় মিডিয়া ভারতীয় সেনাবাহিনীর মর্যাদাহানি করেছে। ভেবে দেখুন কতটা সংযম রক্ষা করে ভারতীয় সেনা অপারেশন সিন্দুর লঞ্চ করেছে, কতটা বীরত্বের সাথে পাকিস্তানের করা প্রত্যেকটি হামলার জবাব দিয়েছে। কিন্তু আমাদের মেনস্ট্রিম মিডিয়া ভারতীয় সেনাবাহিনীর এই মর্যাদা, এই বীরত্ব এবং এই সংযমকে আন্তর্জাতিক মহলে তুলে ধরার বদলে ঠিক তার উল্টো চিত্র পরিবেশন করেছে। আর এসব করার মাধ্যমে মিডিয়া আন্তর্জাতিক মহলে ভারতের সামনেই সমস্যা বাড়িয়ে দিয়েছে। কারণ এই বিশ্বায়নের যুগে খবরকে একটি নির্দিষ্ট সীমানার মধ্যে আটকে রাখা অসম্ভব। ফলে যথাসময়েই এগুলি আন্তর্জাতিক মহলেরও নজরে এসেছে। আর তাতে যে ভারতের মিডিয়ার বিশ্বাসযোগ্যতা সামান্যতম অবশিষ্ট রইল না, সে কথা বলাই বাহুল্য। তবে আমাদের মেনস্ট্রিম মিডিয়া যে শুধু পাকিস্তানের ওপর ভারতের হামলার মিথ্যে খবর প্রচার করছিল তাই নয়, তারা ভারতের ওপর পাকিস্তানের হামলার মিথ্যে খবরও প্রচার করছিল। জম্মু কাশ্মীরের রাজৌরিতে অবস্থিত আর্মি ব্রিগেডে আত্মঘাতী হামলা হয়েছে বলে মিডিয়াতে প্রচারিত হয়।
ब्रिगेड पर एक ब्रिगेड पर कश्मीर के इलाके में एक फिदायीन अटैक की भी खबर आ रही है।
बहुत बड़ी खबर इस वक्त की हम आपको बता दें, राजौरी में फिदायीन अटैक की ये खबर है जो हम।
বলা হয় রাজস্থানের জয়সলমীরে পাকিস্তান হামলা করেছে। স্টুডিওগুলিতে এ নিয়ে রীতিমতো আলোচনা হতে থাকে।
जैसलमेर की तस्वीरें हैं, जैसलमेर की ये तस्वीरें हैं। बताइए, रिहायशी इलाका, आम लोगों के घर हैं, क्या साबित करना चाहता है ये देश?
অথচ পরের দিনই ভারত সরকারের পক্ষ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয় যে এই সমস্ত নিউজগুলির কোনো সত্যতা নেই, এগুলি ফেক নিউজ। সরকারি সংস্থা প্রেস ইনফরমেশন ব্যুরো সুনির্দিষ্টভাবে এই খবরগুলিকে মিসলিডিং এবং বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্যে প্রচারিত বলে জানিয়ে দেয়।
আপনারা ভেবে দেখুন, এ ধরনের খবরে ওই সব অঞ্চলে এবং তার আশেপাশের অঞ্চলগুলোতে যারা বসবাস করছেন তাদের মানসিক অবস্থা কি রকম হবে। এ ধরনের যুদ্ধ যুদ্ধ পরিস্থিতিতে বর্ডার সংলগ্ন এলাকাগুলিতে হামলার আশঙ্কা এবং সে নিয়ে উদ্বেগ এমনিতেই বেশি থাকে। তার উপর অপারেশন সিন্দুর লঞ্চ হওয়ার পর থেকে পাকিস্তানের পাল্টা হামলার খবর আসছিলই। এরকম পরিস্থিতিতে আমাদের মেন স্ট্রিম মিডিয়াগুলি যদি হামলার এইসব ফেক নিউজ এবং গুজব রটাতে শুরু করে, তাহলে সাধারণ মানুষ নিজেদের নিরাপত্তা নিয়ে কতটা উদ্বিগ্ন হয়ে পড়বেন। শুধুমাত্র নিজেদের টিআরপির জন্য মিডিয়া জনগণের মধ্যে একদিকে ওয়ার মঙ্গারিং আর অপরদিকে ফিয়ার সাইকোসিস তৈরি করেছে। এবার মেন স্ট্রিম মিডিয়ার যদি এই হাল হয়, তাহলে ইউটিউব আর সোশ্যাল মিডিয়াতে অবস্থা যে আরও খারাপ হবে তাতে কোনো সন্দেহ নেই, আর হয়েছেও তাই। নানা ইউটিউব চ্যানেল এই সুযোগে আলোচনা বা অ্যানালাইসিসের নামে যা খুশি বকে গেছে। সেখানে ভুলভাল খবর আর ফেক নিউজের কোনো আগল নেই। এমনিতেও ইউটিউবে এমন অনেক চ্যানেল আছে যারা যে কোনো মিথ্যেকে খবর হিসেবে চালিয়ে দেয়, আর দর্শকরাও বিনা প্রশ্নে সেই সব মিথ্যেকে সত্যি বলে মেনে নেয়। আর এই যুদ্ধ যুদ্ধ পরিস্থিতির মধ্যে বিশেষত যখন মেন স্ট্রিম মিডিয়াও গুজব আর ফেক নিউজ ছড়াচ্ছে, তখন তাদের তো পোয়াবা আরও হবেই। সেই সুযোগে তারাও যথেচ্ছ মিথ্যাচার করে গেছে। পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও বিভিন্ন অ্যাকাউন্ট থেকে যথেচ্ছ ফেক নিউজ ছড়ানো হয়েছে। পরিস্থিতি এমন হয়েছে যে প্রেস ইনফরমেশন ব্যুরো অর্থাৎ পিআইবি কে ফেক নিউজ চিহ্নিত করতে আসরে নামতে হয়েছে। ভারতের পাশাপাশি বিভিন্ন পাকিস্তানি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকেও প্রচুর পরিমাণে ফেক নিউজ ছড়ানো হয়েছে। টুইটার, যার বর্তমান নাম এক্স, সেই এক্সকে পাকিস্তান দীর্ঘদিন ব্যান করে রেখেছিল, কিন্তু অপারেশন সিন্দুর যেদিন লঞ্চ হয় সেই দিনই পাকিস্তান হঠাৎ করে এক্সের ওপর থেকে সেই ব্যান তুলে নেয়। আর তারপর থেকেই পাকিস্তানি এক্স অ্যাকাউন্টগুলি থেকে ভারতের বিরুদ্ধে গুচ্ছ গুচ্ছ ফেক নিউজ ছড়ানো হতে থাকে। এ থেকে পরিষ্কার যে পাকিস্তান এর মাধ্যমে তার প্রোপাগান্ডা চালানোর চেষ্টা করছিল। এইসব ফেক নিউজগুলির মধ্যে বেশ কিছুকে পিআইবি ডিসক্লোজ করেছে, কিন্তু বেশিরভাগ পাকিস্তানি ফেক নিউজ ডিসক্লোজ হয়েছে ভারতের একটি প্রাইভেট ফ্যাক্ট চেকিং সংস্থা অল্ট নিউজের কর্ণধার মোহাম্মদ জুবেরের মাধ্যমে। আট তারিখ পুরো রাত ধরে তিনি একটার পর একটা এ ধরনের ফেক নিউজের পর্দা ফাঁস করেছেন। তবে পাকিস্তান তো সব দিনই ফেক নিউজ আর প্রোপাগান্ডার কারখানা। সেই পাকিস্তানের সাথে আমাদের একটা মূলগত পার্থক্য থাকা উচিত ছিল, কিন্তু আমাদের মিডিয়া সেই পার্থক্যকে ঘুচিয়ে আমাদেরকেও পাকিস্তানের সাথে এক লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। আর মিডিয়া আর সোশ্যাল মিডিয়াতে এ ধরনের ফেক নিউজের যথেচ্ছ প্রচারের মাধ্যমে যেভাবে যুদ্ধ উন্মাদনা ছড়ানো হয়েছে, তাতে বহু মানুষ ভেবেই নিয়েছিলেন যে পাকিস্তান আর ভারতের সেনাবাহিনী বোধহয় মুখোমুখি যুদ্ধে নেমে পড়েছে, পাকিস্তানের হারতে বোধহয় আর বেশি দেরি নেই, কিছু সময়ের মধ্যেই হয়তো ভারতের সেনাবাহিনী পিওকে দখল করে নেবে, ইত্যাদি ইত্যাদি। কারণ মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে লাগাতার এই ধরনের আলোচনা চলছিল। স্টুডিওতে বসে বহু সোকল্ড বিশেষজ্ঞ এ ধরনের চিন্তাভাবনাকেই প্রমোট করছিলেন।
इस देश की फ्यूचर के लिए, मुस्तकबिल के लिए मैं कहता हूं कि पाकिस्तान ये गलती करे कि वो हम पर हमला करे, फिर देखिए मजा क्या आता है, फिर देखिए मजा क्या आता है।
लेकिन अब भारत की आर्मी घुस गई है। मेजर गौरव आर्या,
एक बार नेवी बीच में आके कराची पोर्ट पे आग लगा दे, मजा आ जाएगा। एक बार नेवी वाले आप भी जरा अपने इसमें हिस्सा डालो। आर्मी अंदर घुस गई है पाकिस्तान में, I N S Vikrant है, वहां से करिए पंद्रह बीस BrahMos fire, set fire to the Karachi port, आग लगा दो कराची में, फूंक डालो पूरे शहर में।
ফলে দশ তারিখ বিকেলে যখন হঠাৎ করে ভারত এবং পাকিস্তানের মধ্যে সিজফায়ারের ঘোষণা হলো, তখন বহু মানুষ বিশ্বাসই করে উঠতে পারছিলেন না। ফেক নিউজ আর মিথ্যে গুজবের মাধ্যমে যে বিরাট প্রত্যাশার বেলুনের সৃষ্টি হয়েছিল, তা এই সিজ ফায়ারের ঘোষণার ফলে হঠাৎ করে চুপসে যায়। এতে সবচেয়ে বেশি খেপে যায় সেই সমস্ত সোশ্যাল মিডিয়া যোদ্ধারা বা কিবোর্ড ওয়ারিয়াররা, যারা বিগত কয়েকদিন ধরে ক্রমাগত সোশ্যাল মিডিয়াতে বসে পাকিস্তানকে টাইট দিতে হবে, ফাটিয়ে দিতে হবে, পিওকে দখল করে নিতে হবে, লাহোর থেকে শুরু করে করাচি, ইসলামাবাদ সহ পাকিস্তানের সমস্ত শহরগুলিকে ধ্বংস করে দিতে হবে, ইত্যাদি ইত্যাদি যারা লিখে চলেছিল। সিজফায়ারের এই সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই তারা হঠাৎ করে ধাক্কা খায়। এদের মধ্যে অনেকেই আমাদের বিদেশ সচিব বিক্রম মিশ্রকে উদ্দেশ্য করে নানা অকথা কুকথা বলতে এবং গালিগালাজ করতে শুরু করে, কারণ যেহেতু তিনি সিজ ফায়ারের কথা ঘোষণা করেছিলেন। সোশ্যাল মিডিয়াতে বিক্রম মিশ্রকে যথেচ্ছভাবে ট্রোল করা হয়, তাকে দেশদ্রোহী এবং বিশ্বাসঘাতক বলা হয়। আর শুধু তাকে একাকে নয়, তার মেয়েকে উদ্দেশ্য করে এবং তার পরিবারকে উদ্দেশ্য করেও অত্যন্ত খারাপ ভাষা ব্যবহার করে যথেচ্ছ গালিগালাজ করা হয়। তাঁর মেয়ের ফটো, ফোন নাম্বার সোশ্যাল মিডিয়াতে ডিসক্লোজ করে দেওয়া হয়। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছয় যে বিদেশ সচিব বিক্রম মিশ্রি তাঁর এক্স অ্যাকাউন্ট প্রাইভেট করে দিতে বাধ্য হন। ভাবুন একবার, এত উচ্চ পর্যায়ের একজন সরকারি আধিকারিক, একজন ডেজিগনেটেড অফিসার, আমাদের বিদেশ সচিব, তিনি পর্যন্ত এই সমস্ত সোশ্যাল মিডিয়া জঙ্গিদের ভয়ানক ট্রোলের হাত থেকে রেহাই পেলেন না। অভিজ্ঞ আইএফএস অফিসার হিসেবে বিক্রম মিশ্রি ইতিপূর্বে চীন, মায়ানমার সহ বেশ কয়েকটি দেশে ভারতের অ্যাম্বাসেডর পদে নিযুক্ত ছিলেন। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী I K Gujral, Manmohan Singh সহ বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও সচিব হিসেবে তিনি কাজ করেছেন। বর্তমান সময়ে তিনি যেভাবে সংযত এবং ব্যক্তিত্বপূর্ণভাবে প্রেস ব্রিফিংগুলি করছিলেন তা যথেষ্ট প্রশংসার যোগ্য।
অথচ তাকেই এই সব অশিক্ষিত ট্রোল বাহিনীর টার্গেট হতে হলো। যেসব অ্যাকাউন্ট থেকে তাকে ট্রোল করা হচ্ছিল, দেখা গেছে তাদের মধ্যে বেশিরভাগই রাইট উইং বিচারধারার সমর্থক। তাদের বাকি পোস্টগুলি দেখলে বোঝা যায় এরা হিন্দুত্ববাদী এজেন্ডা নিয়ে কাজ করে। সোশ্যাল মিডিয়াতে এরা নরেন্দ্র মোদী এবং বিজেপি সরকারের ভূয়সী প্রশংসা করে, সরকারের হয়ে এরা প্রচার করে, প্রোপাগান্ডা ছড়ায়। এবং এতদিন এরা বিরোধী রাজনৈতিক দলের নেতা আর সেই সমস্ত সাংবাদিক বা নাগরিক যারা সরকারকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে তাদেরকে টার্গেট করত, তাদেরকে ট্রোল করত। এমনকি এই সমস্ত ট্রোলাররা হিমাংশী নারওয়ালকেও জঘন্য ভাষায় ট্রোল করতে ছাড়েনি। সেই হিমাংশী নারওয়াল যিনি বাইশে এপ্রিল ঘটা পেহেলগাম সন্ত্রাসবাদী হামলায় তাঁর হাজব্যান্ড নেভি অফিসার বিনয় নারওয়ালকে তাঁদের বিয়ের এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে হারিয়েছেন। চোখের সামনে হিমাংশী তার হাজব্যান্ডকে সন্ত্রাসবাদীদের গুলিতে ঝাঁঝরা হয়ে যেতে দেখার পরেও নিজের মানবিকতা আর সদ্ভাবনা না হারিয়ে সবার কাছে আবেদন করছিলেন যেন এর জন্য অকারণে মুসলিম সম্প্রদায় আর কাশ্মীরিদেরকে টার্গেট না করা হয়। আর তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে সোশ্যাল মিডিয়া ট্রোল আর্মি তাকে অত্যন্ত জঘন্য আর কুরুচিপূর্ণ ভাষায় গালিগালাজ করা আরম্ভ করে। আর এখন সেই ট্রোলাররা সরকারেরই বিদেশ সচিবকেও ছাড়ছে না। তাদের মতে বিদেশ সচিব বিক্রম মিশ্রি যেন একাই সম্পূর্ণ ব্যক্তিগতভাবে পাকিস্তানের সাথে এই সিজ ফায়ারের সিদ্ধান্ত নিয়েছেন। যদিও বিক্রম মিশ্রির ঘোষণা করার আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মার্কিন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও এই সিজফায়ারের কথা ঘোষণা করেছিলেন, যা নিয়ে ভারতের অভ্যন্তরেও বহু প্রশ্ন উঠেছে যে কিভাবে ভারত বা পাকিস্তানের আগে আমেরিকা সিজফায়ারের কথা ঘোষণা করে দিচ্ছে। তাহলে কি আমেরিকার চাপেই দুই দেশ এই সিজফায়ারে রাজি হয়েছে, ইত্যাদি ইত্যাদি নানা প্রশ্ন উঠছে। কিন্তু এই মুহূর্তে সে প্রসঙ্গ থাক। কথাটা হচ্ছে ভারত সরকার একটা সিদ্ধান্ত নিয়েছেন যে আপাতত পাকিস্তানের সাথে সংঘর্ষ বন্ধ থাক। এবার আপনি সরকারের এই সিদ্ধান্তে সহমত হতে পারেন, আবার নাও হতে পারেন। একটা গণতান্ত্রিক দেশের নাগরিক হিসেবে সরকারের সিদ্ধান্তের সমালোচনা করার সম্পূর্ণ অধিকার নাগরিকদের রয়েছে। যদিও আমাদের মতে বর্তমান পরিস্থিতিতে সরকারকে যাবতীয় সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দেওয়া উচিত, আর সমস্ত বিরোধী রাজনৈতিক দলও জাতীয় প্রশ্নে নিঃশর্তভাবে সরকারকে সমর্থন জানিয়েছে। তবে তা সত্ত্বেও যে কোনো নাগরিক সরকারের সিদ্ধান্তের সমালোচনা এবং বিরোধিতা করতেই পারেন, কিন্তু এখানে সরকারের সমালোচনা করা হচ্ছে না, টার্গেট করা হচ্ছে শুধুমাত্র বিদেশ সচিব বিক্রম মিশ্রিকে, যিনি সিজফায়ারের সরকারি সিদ্ধান্তের কথা ঘোষণা করেছিলেন।
স্বাভাবিকভাবে যে কোনো বোধবুদ্ধি সম্পন্ন মানুষ বুঝতে পারবে যে এটা তাঁর একার সিদ্ধান্ত নয়, এই সিদ্ধান্ত ভারত সরকারের সিদ্ধান্ত। নিশ্চিতভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সহ ভারতের ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির সবাই মিলেই এই সিদ্ধান্ত নিয়েছেন। অথচ এই সমস্ত অশিক্ষিত এবং অর্ধশিক্ষিত ট্রোল বাহিনী শুধুমাত্র বিদেশ সচিব বিক্রম মিশ্রি আর তাঁর পরিবারকে টার্গেট করে অকথ্য গালিগালাজ করছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া তো দূরের কথা, এইসব ট্রোলারদের বিরুদ্ধে একটা কড়া বক্তব্য বা কড়া বার্তা পর্যন্ত দেওয়া হয়নি। এমনকি খোদ বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করও এখনো পর্যন্ত তাঁর দপ্তরের সচিবের হয়ে কোনো মন্তব্য করেননি। যদিও ভারতের বিরোধী রাজনৈতিক দলগুলির নেতারা, সাংবাদিকরা এবং বহু নাগরিক বিক্রম মিশ্রির প্রতি এহেন জঘন্য মন্তব্যের কড়া নিন্দা করেছেন আর সংশ্লিষ্ট সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার দাবি করেছেন। দেশের আইএএস আর আইপিএস অ্যাসোসিয়েশনও বিক্রম মিশ্রির পাশে দাঁড়িয়েছে। অল্ট নিউজের মোহাম্মদ জুবের সেই বিশেষ অ্যাকাউন্টটিকে খুঁজেও বের করেছেন যেখান থেকে বিক্রম মিশ্রিকে টার্গেট করে প্রথম পোস্টটি করা হয়। সেই ব্যক্তির নাম চন্দন কুমার সিং, যার টুইটের পর থেকে বিক্রম মিশ্রিকে টার্গেট করে একটার পর একটা টুইট করা হতে থাকে এবং একটা অর্গানাইজ পদ্ধতিতে তাকে আর তার পরিবারকে ট্রোল করা হয়। কিন্তু সরকার চন্দন কুমার সিং এবং বাকি ট্রোলারদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে তা আমাদের জানা নেই। এমনিতে সরকারের বিরুদ্ধে প্রশ্ন তোলার কারণে বহু সাংবাদিক, নাগরিক এবং স্বাধীন ছোট ছোট মিডিয়া অর্গানাইজেশনগুলির অ্যাকাউন্টগুলিকে সাথে সাথে ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়, তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়ে যায়, বহু ক্ষেত্রে ইউএপি এর আন্ডারে জেলেও ঢুকিয়ে দেওয়া হয়। এই কিছুদিন আগে ওয়ারের মতো রেনাউন্ড মিডিয়া সংস্থার ওপর নিষেধাজ্ঞা চাপানো হয়েছিল। অথচ প্রায় যুদ্ধের মতো এরকম গুরুতর পরিস্থিতিতে বন্যার মতো ফেক নিউজ ছড়ানো মিডিয়া আর আমাদের বিদেশ সচিব এবং তার পরিবারকে জঘন্যভাবে গালিগালাজ করা ট্রোলারদের বিরুদ্ধে সরকার এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নিতে পারছে না। এসবের মাধ্যমে কি আমাদের দেশের ইমেজ উজ্জ্বল হচ্ছে? কি মনে হয় আপনাদের? আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানান। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।